এটাই অর্থ। ভবিষ্যতের শব্দ দরজায় কড়া নাড়ছে। আমরা শুধু জয় করি না, আমরা আরও বেশি কিছু চাই। উন্নতি করো স্বপ্নদ্রষ্টারা, এখন সময়। কাঁধ সোজা করে দাঁড়াও, দৃঢ় প্রতিজ্ঞ হও। কোনো সীমা নেই, কোনো ভয় নেই। আমরা প্রথা ভাঙছি। আমাদের গল্প লেখা হচ্ছে লাল, সাদা এবং সোনালি রঙে। কষ্ট থেকে সাফল্যের দিকে। আমরা ব্যথা সহ্য করি। প্রতিটা পরাজয় একটি শিক্ষা, প্রতিটা ধাক্কা আবার শুরু করার সুযোগ। আমরা ডাকের জন্য অপেক্ষা করি না, আমরা নিজেরাই তা তৈরি করি। এটাই অর্থ। ভবিষ্যতের শব্দ দরজায় কড়া নাড়ছে। আমরা শুধু জয় করি না, আমরা আরও বেশি কিছু চাই। ও উত্থান ভুল। ফাউন্ডাররা, আপনারা কি আপনার ধ্যান করছেন? আকাশে আগুন দিয়ে উঠতে দিন। উদ স্ট্রাইক, এবং বিশ্ব জানবে আমরা এখানে থাকার জন্য এসেছি এবং আমরা জ্বলছি। চলো যাই।
উন্নতি করো স্বপ্ন দ্রষ্টারা, এখন সময়। কাঁধ সোজা করে দাঁড়াও, দৃঢ় প্রতিজ্ঞ হও। কোনো সীমা নেই, কোনো ভয় নেই, আমরা প্রথা ভাঙছি। আমাদের গল্প লেখা হচ্ছে লাল, সাদা এবং সোনালি রঙে। কষ্ট থেকে সাফল্যের দিকে, আমরা ব্যথা সহ্য করি। প্রতিটা পরাজয় একটি শিক্ষা, প্রতিটা ধাক্কা আবার শুরু করার সুযোগ। আমরা ডাকের জন্য অপেক্ষা করি না, আমরা নিজেরাই তা তৈরি করি। বিদ্যুৎ চমকের মতো আবেগ নিয়ে এবং হৃদয় সম্পদে পূর্ণ, তোমার বুকে সেই স্ফুলিঙ্গ অনুভব করো, সেটাই শিখা। আমরা স্বপ্নের পিছু নিচ্ছি না, আমরাই সেই নাম।
সুতরাং স্থির হও, মনোযোগ দাও, অনুভব করো এটা চলে উঠছে একটি স্ফুলিঙ্গের সাথে অন্ধকারে। রাতকে আলোতে পরিণত করো, উত্তেজিত হও, উচ্চ স্বরে কথা বলো, তোমার আত্মাকে মুক্ত হতে দাও। এটাই আমরা, এটাই অর্থ। ভবিষ্যতে শব্দ দরজা করা নাড়ছে। আমরা শুধু জয় করি না, আমরা আরো বেশি কিছু চাই। আপনি কি এটা অনুভব করছেন? সেই স্পন্দন, সেই শক্তি, সেটা আপনি, সেটা আমরা, সেটা অপ্রতিরোধ্য, প্রতিরোধ্য, প্রতিরোধ্য। কোনো উত্থান নেই, কোনো ভুল নেই। প্রতিষ্ঠাতারা স্পষ্ট দৃষ্টি নিয়ে উঠছেন। ফিস ফিস এবং ভয় থেকে সাম্রাজ্য তৈরি করা সহযোগী শক্তিশালী। আমরা একসাথে দাঁড়িয়ে আছি হাত ধরে, ইতিহাস তৈরি করছি হাত ধরে। দুর্বলদের জন্য কোনো জায়গা নেই, ধীরগতির জন্য কোনো সময় নেই। আমরা ঝড়ের মতো চলি, পুরো বিশ্বকে জানাতে দাও। সাফল্য ভাগ্যের উপর নির্ভর করে না, করে না। এটা ইচ্ছা শক্তি, সাহস এবং ব্যথা, এবং আমরা নিয়ন্ত্রণ নিচ্ছি লক্ষ্যের দিকে পৌঁছানো। আপনি কি এটা শুনতে পাচ্ছেন? গ্রামের সেই শব্দ, একটি বিপ্লব এখানে, এবং এটা মাত্র শুরু হয়েছে। আপনার উৎসর্গ লড়াই করছে, এটি চলতে অনুভব করুন। অন্ধকারে একটি স্ফুলিঙ্গ দিয়ে রাতকে আলোতে পরিণত করুন, করুন, করুন। উত্তেজিত হন, উচ্চ স্বরে কথা বলুন। আপনার আত্মাকে মুক্ত হতে দিন। এটাই আমরা, এটাই অর্থ। ভবিষ্যতের শব্দ দরজা করা নাড়ছে। আমরা শুধু জয় করি না, আমরা আরো বেশি কিছু চাই। আপনি কি এটা অনুভব করছেন? সেই স্পন্দন, সেই শক্তি, সেটা আপনি, সেটা আমরা, সেটা অপ্রতিরোধ্য, প্রতিরোধ্য, প্রতিরোধ্য। ফাউন্ডাররা, আপনারা কি আপনার ধ্যান করছেন? আকাশে আগুন দিয়ে উড়তে দিন, উজ্জ্বল এবং উচ্চ জ্বলন্ত যুদ্ধে নামুন। ফাউন্ডাররা, যা আপনার তা দাবি করুন। আমরা।